আলহামদুলিল্লাহ, আজ ২০তম রোজা শেষ হলো। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি তার জন্য। আর এই ২০তম রোজা থেকে শুরু হয়ে গেল কদরকে তালাশ করা। কারা কদরকে তালাশ করেছেন? আর এই কদরের রাত্রে অর্থাৎ ৪ রাকাত করে আমরা কদর আদায় করে থাকি, কদর নামাজ। আর তার সাথে আমরা যে দোয়াটি পাঠ করে থাকি তা হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি আমরা ৪ রাকাতের পর প্রতিবারই ১০০ বার করে পাঠ করার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই শক্তি দান করেন এবং সবাইকে পড়ার তৌফিক যেন দেন। আমিন। আরও একটি কথা, আমরা শেষ যে ২০ তারিখ থেকে, ২০ রোজা থেকে শেষ যে কটা দিন পাবো, ৯ দিন অথবা ১০ দিন, প্রতিদিনই আমরা চেষ্টা করব ১০০ বার থেকে ১০০০ বার পাঠ করার। তা দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফেরদৌস। এই দোয়াটি আমরা চেষ্টা করব ১০০ বার অথবা ১০০০ বার করে পাঠ করার। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন এবং বাকি রোজাগুলো রাখার, ভালোভাবে রাখার তৌফিক দিন এবং সেই সাহস এবং সামর্থ্য দিন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকেন। মাহে রমজানের শুভেচ্ছা।